সো হ্যালো বন্ধুরা, আজকে আমি দেব প্রথমবার 24 ঘন্টার জন্য চিকেন আর গরম ভাতের হোটেল, তাও আবার এরকম একটা লোকেশানে। তো দেখো দ্বারকেশ্বর নদীর আমাদের মরাচরে, তো এরকম একটা লোকেশানে আমি আজকে থাকবো তোমাদের সাথে, তো খুব এনজয় হবে সারাদিন। তো আজকে আমার থাকবে এখানে হোটেল, গরম ভাত আর চিকেন কষা। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। তো সারাদিন খুব ফাটিয়ে এনজয় করব।
তো মাংসের টেস্ট কিন্তু বিশেষত এই ছালে, তো সবাই কিন্তু অনেকে খালপোশ খেতে পছন্দ করে, কিন্তু মাংসতে কিন্তু মুরগি মাংসতে টেস্ট কিন্তু এই ছাল থেকে আসে। তো এই হচ্ছে মাংস, একটু তোলা হয়েছে কষা মাংস। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি ঝোল প্রায় রেডি, অনেক বেলা হয়ে গেছে। এ দেখো, এই হচ্ছে আমাদের স্পেশাল আলু ভাতে মাখা, তো কাঁচা পেঁয়াজ, তার সাথে এই যে মাংসের যে এটা ছিল, গ্রেভিটা ছিল, সেটা দেওয়া আছে। হ্যালো বস, সবাই কেমন আছো? তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ লোকেশনটা পুরো নদীর পাড়, চারিদিকে আমাদের দ্বারকেশ্বরের একদম মোড়াচর। তো আজকে আমি করব, এখানে দেবো আজকে আমি একদিনের জন্য মাংস আর ভাতের হোটেল। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমি সমস্ত জিনিসপত্র নিয়ে এসে গেছি। আর এইখানটাই দেবো ছোট্ট করে একটা বাঁশ দিয়ে আজকের জন্য খালি একটা হোটেলের মতো বানাবো। আর সেখানে আমি এখনই চাপাবো ভাত, আলু সেদ্ধ এবং তার সাথে কষা মাংস। তো এই নদীর চরে কিন্তু প্রচুর মানুষ এখানে এই নদীর চরটা থেকে গরু ছাগল নিয়ে বহু মানুষ আসে এবং তার সাথে আছে বালিখাত পাশে, এবং নিত্যদিনের সমস্ত মানুষেরা যাতায়াত করে এই নদীটার মাধ্যমে। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি কুচে, মানে এই জায়গাটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর এই জায়গাটা তোমার আমরা লোকাল এখানে আমরা বলে থাকি তোমার ঘাঁটিপাড়া। আর এখানে দেবো, দেখো চারদিকে একবার লোকেশনটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই।
বন্ধু, তোমরা কি জানো যে এই নদীটাই আমাদের কাছে সবথেকে বড় বিস্ময়? যখন আষাঢ় শ্রাবণ মাসে এই নদী বড় ভরা থাকে বর্ষাতে, তো এই নদীর বুকেই যেতে দেখেছি কত মৃতদেহ, কত তোমার মহিরুহ গাছ, এবং আবার এই নদীর দৌলতেই দেখো চারিদিকে সোনালি ধানে মরা কত কত শস্য। তো একে কেন্দ্র করে, এই নদীকে কেন্দ্র করে কত মানুষের খাদ্য সংস্থান ঘটে, কত মানুষ খাবার সংস্থান ঘটায়। আবার এই নদী কেড়ে নেয় কত প্রাণ বর্ষার সময়। তো নদীর কত রূপই না দেখি।
চারদিকটাই জল, যেহেতু এখন পড়ে গেছে তোমার অঘ্রাণ মাস, তো একবারে নদীর এক চট জল একদমই শেষ হয়ে গেছে প্রায়। আর এখানে এখন 4টে 5টা বাঁশ দিয়ে ছোট্ট করে একটা তিরপলের হোটেল দেবো, তো যেখানে আমার সারাদিনের খাবার তৈরি হবে এবং আমি সারাদিন এখানে থাকবো। তো দেখবো কোনো তোমার আসে কিনা কেউ খেতে, কোনো খরিদ্দার আসে কিনা।
বন্ধুরা দেখতে পাচ্ছ।
মোটামুটি একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেছে হোটেলের। এবার এটা তিরপল দিয়ে ছাউনিটা করব। টাইম খুব কম এবং কাজ অনেক বেশি। চলো দেখি, অনেক কষ্টে, কেউ হাসাহাসি করো না, অনেক কষ্টে এটা দাঁড় করানো গেছে।
তো ভেতরটা একবার দেখো, মোটামুটি একটা স্ট্রাকচার মতো করা গেছে অনেকটা জায়গা। ভেতরটাতে আমাদের মোটামুটি রান্না জিনিসপত্র সমস্ত কিছু রাখা যাবে। তো যেহেতু আমরা বিকাল পর্যন্ত থাকবো, তো সেই জন্য একটু স্ট্রাকচারটা তৈরি করা, এতে করে দেখতেও ভালো লাগবে এবং আমরা ভিতরে খাওয়া দাওয়ার পরে একটু বসতেও পারবো ভেতরটাতে। তো সেই জন্য আরও করা। এই দিকটা একটু টান দেওয়া বাকি আছে। তো এই সাইড তো আমাদের দেখতে পাচ্ছ হয়ে গেছে মোটামুটি একটা ছোট করে সেট আপ। তো এই হচ্ছে আমাদের আজকের জন্য হোটেল। আর আমরা এখন নিয়ে যাবো এখান থেকে ভাতগুলো ওখানকে নিয়ে যাব, কারণ ওখানেই রান্নাটা হবে। এতক্ষণ আমাদের রেডি হয়নি বলে আমরা এখানে রান্নাটা করছিলাম। তো দেখো এবারে এখানে ভাতটা চাপাবো। তো এই সবে শুরু হলো, তোমার এখনো 24 সাল পড়েনি যেহেতু, তো এই সবে শুরু হলো পিকনিক। এবার হচ্ছে পিকনিকের মজাই মজা। আর তারপর আমাদের তো এখানে শুরু হবে পৌষ সংক্রান্তির মেলাগুলো। আর মেলাগুলো যখন শুরু হবে তখন তো পুরো পাড়ায় পাড়ায় পিকনিক, আর তোমার প্রতিদিনই প্রায় এখানে ওখানে মেলা। তো সেই লেভেলে তো তোমরা অনেক অনেক ভিডিও পাবে এবং অনেক কিছু ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ হবে। তো সেটা একটু অপেক্ষা করো, আর কিছুদিনের মধ্যে অনেক ভালো ভালো টপিকের উপরে অনেক ভালো ভালো সাজানো গোছানো ভিডিও আসতে চলেছে। মোটামুটি কাটাকাটি সমস্ত কিছু মোটামুটি হয়ে গেছে। তো বেলা খুবই ছোট, আর এখানে ভাত হচ্ছে, ভাত আর তার সাথে এই যে আলু দেওয়া আছে, আলু সেদ্ধ হবে আলু ভাতে। আর এখানে তোমার এই যে মাংসের জন্য সমস্ত পেঁয়াজ আর তোমার টমেটো, আদা রসুন সমস্ত কিছু রেডি করা আছে। আর যেহেতু অন্য তরকারি হবে না, সেই জন্য ভালো করে আলু মাখা হবে, আর তার সাথে একটু গ্রেভি মানে কষাযুক্ত মাংস, আর তার সাথে ঝরঝরে ভাত। তো দেখি কতক্ষণে কমপ্লিট হয়। এই যে আদা রসুনগুলো, এগুলো এই যে এইটা দিয়ে মোটামুটি একটু হালকা করে তোমার ছিলে দেবো। তো যেহেতু এখানে ছেঁচার জন্য ছোটো হামল দিস্তা নেই, হামল দিস্তা থাকলে হয়তো ওতে হয়ে যেত। তো চলো এটা একটু হালকা করে ছিলে নিই। এ দেখো এই সাইডে মোষ স্নান করাতে এসেছে। এই নদীটায় সারাদিন যদি থাকো দেখো, তাহলে বহু রকম বৈচিত্র্য দেখতে পাবে। ওই সাইডে দেখো তোমার মোষের গা ধোয়ানো হচ্ছে এদিকটায়। আর ছোটো ছোটো দেখো পাথরের কুচি, ছোট্ট ছোট্ট, তখন ছোটোবেলায় নদীতে এলে এগুলো কুড়িয়ে নিয়ে যেতাম বাড়িতে। ওই সাইডে দেখো গায়ে গা ধোয়ানো হচ্ছে মোষের, গরু টরু সমস্ত কিছু। আর একটু বেলা হবে দেখতে পাবে পুরো পাড়ে পাড়ে গরু মোষ সমস্ত গা ধুয়ে যাচ্ছে এবং মানুষও স্নান করতে আসে এই সাইডে। তো এটাই হচ্ছে মজা মেনলি গ্রামের। তো নানা রকম বৈচিত্র্য আর বিভিন্ন ওয়েদারে বিভিন্ন রকম দৃশ্য। আর কিছুদিন পরে এই যে নদীর ধারগুলো সাইডে দেখতে পাবে শুধু হলুদ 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 সরষে ফুল ফুটে আছে, তো অপরূপ সুন্দর দেখা যাবে ওইখানে। তো এই যে পার্কটা দেখতে পাচ্ছ, ওখানে রাস্তা করা আছে, ওই ধরে ট্রাক্টর মোটরসাইকেল গাড়ি সমস্ত কিছু যাতায়াত করা যাবে। ওই সাইডে যে গ্রামগুলো আছে গ্রামের দিকে ওই দেখো একটা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে ওই সাইডে, নদীর পাড়ে পাড়ে শর্টকাট রাস্তা, মানে কোথাও যেতে হলে। এটাই মজা পিকনিক তো, মানে খাওয়াটা তো ঘরেতেও খাওয়া যায়, এই মানে মাঝে মাঝে সময় পেলে এখানে এলে না মনটা পুরো ফ্রি হয়ে যায়। তো এটাই অবাক বিষয়, এটা বর্ষার সময় পুরো জল মানে কানায় কানায় হয়ে থাকে, আর এখন কত সুন্দর মজা নিচ্ছি এখানে এই জায়গাটাতে। আর এই যে ভাঙা যে বালি দেখতে পাচ্ছ না, এটা আমাদের দ্বারকেশ্বরের সব থেকে দামি বালি, মানে এইখানে বালি খুবই খুবই মানে চাহিদা প্রচুর মার্কেটে, কারণ এটাতে খুব ভালো কনস্ট্রাকশনের কাজ হয়, তো সেই জন্য এখানে প্রচুর দামও যেরকম বালির, আর চাহিদাও প্রচুর। আর কিছুদিন পরে তোমার এই ঠান্ডাটা পড়বে, আর এই নদীর মানাতে কিন্তু শাঁকালু চাষ হয়। শাঁকালু সেই মজা লাগে যদি টাটকা তুলে খাও, অনেকে হয়তো খেয়েছো জমি থেকে তুলে, কিন্তু এই যে টাটকা তুলে জমি থেকে যে খাওয়ার মজাটাই আলাদা। তো শাঁকালু তুলে তারপরে তোমার এই সময় যে গাজর টাজর করে অনেক হয়, তো এই তোমার ওই নদীর মানাতে কিন্তু এগুলো খুব বিরাট পরিমাণে চাষ হয়। যেহেতু এখানে মাটিটা একটু বেশি উর্বর, তো আমরা এলে এই সাইডে শাঁকালু তুলে খাই। এটা মেনলি তুমি পাবে সরস্বতী পুজো মাঘ মাসের ঠিক আগে আগে, তখন মার্কেটে ওঠে, আর ওই সময় কিন্তু শাঁকালুর দামটা প্রচুর পরিমাণে থাকে। আর তোমাদের ওই সময় একটা নদীর মানার সাথে দেখাবো যে কি পরিমাণ ওই সময় তোমার ফসল তোমার এই পাওয়া যায়। আর তোমার আমাদের এই সাইডে কিন্তু বিলাতি কুলেরও চাষ হয়, অনেকে নিজের জমিতে বিলাতি কুলের চাষ করে, তো তাদেরও এই মাঘ মাসটায় কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। আর আমরা আসি এই সময় খেতে আসি। মশলাটা ছিল, এই মশলা থেকে কিছুটা তুলে রাখলাম, সেটা হচ্ছে আলু ভাতে মাখার জন্য। আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো কিন্তু খুব বেশি পরিমাণে, খুব বেশি দেওয়া হয়ে গেছে, তার কারণ আমাদের পেঁয়াজ রসুনের মশলাটা কম হয়ে গেছে 1.5 কেজি মাংস অনুযায়ী। তো এই যে দেখো গ্রেভিটা একবার দেখো কীরকম তোমার এটা হয়েছে, মশলাটা কীরকম হয়েছে, কালারটা কীরকম এসেছে। হয়তো হলুদটা একটু বেশি হয়ে গেছে, হলুদ আর জিরে গুঁড়ো। আর আমাদের কিন্তু ওই ছিলার মধ্যে কিছু ছিল না, ওর জন্য ওই আদা রসুনটাকে আমরা এ করে দিয়ে দিয়েছি একবারে কুড়ে। তো মাংসের টেস্ট কিন্তু বিশেষত এই ছালে, তো সবাই কিন্তু অনেকে খালপোশ খেতে পছন্দ করে, কিন্তু মাংসতে কিন্তু মুরগি মাংসতে টেস্ট কিন্তু এই ছাল থেকে আসে, যাই বলো না কেন। হয়তো এটা একটু স্বাস্থ্যের জন্যে, যারা একটু স্বাস্থ্যকর খাবার খায় তাদের জন্য হয়তো একটু অসুবিধার, কিন্তু আমাদের গ্রামের দিকে কিন্তু বেশিরভাগ মানুষই এই ছাল খেতে খুব পছন্দ করে, যেটা স্কিন মুরগির। আমাদের এদিকে কিন্তু খালপোশ মাংস খুব একটা কেউ নেয় না।
কালকে আমরা কিছুটা ভেজেছিলাম এখান থেকে, মোটামুটি 100-200-র মতো এখান থেকে নিয়েছিলাম। এই সাইডে দেখো তোমার এপারে যে সমস্ত মানুষের জমি টমি আছে সেই সব মানুষ দেখতে পাচ্ছ গরু গাড়ি করে নিয়ে যাচ্ছে, ওপারে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ওই পারে যাদের জমি আছে, এই দেখো তোমার ছোট দমকল মেশিন আর তোমার স্প্রে মেশিন সমস্ত কিছু নিয়ে ওপারকে যাচ্ছে, ওপারে চাষের কাজের জন্য। তোমাদের বললাম যেমনটা যে আজকে যদি সারাদিন এখানে কাটাই অনেক রকম মানুষ অনেক রকম বৈচিত্র্য ছবি দেখতে পাবে। তো দেখো গরু গাড়িতে কেমন পার হয়ে যাচ্ছে ওপারকে। আবার ঠিক সন্ধ্যের টাইমে ওই পারের সমস্ত কাজ টাজ সেরে আবার দেখবে ফিরবে এপারে। তো এইখানে দেখো হাত জালে কত সুন্দর মাছ ধরছে। তো দেখে মনে হচ্ছে জল কিন্তু অল্প, কিন্তু এখানে প্রচুর কুচো মাছ পাওয়া যায়, চুনো মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, ছোটো ছোটো মাছ। আর যখন জল বেশি থাকে তখন প্রায় 7 জন 8 জন করে একটা করে টিম আসে, সেই টিমগুলো সবাই মিলে এখান থেকে মাছ ধরে নিয়ে যায়। আর যে মাছগুলো পায় তারা ভাগ বাটোয়ারা করে নিজেরা ঘরেতে খায়, আর যদি খুব বেশি পরিমাণে পায় তখন বাজারে বিক্রি করে। মাছ পড়ছে গা। তো চলো একটু পরে দেখবো আর কীরকম কি মাছ পেলো বা কীরকম মাছ। এই যে ঠান্ডা একটা বাতাস বইছে, কি সেন্ট, কত সুন্দর একটা। এই সময় যে ওই ফালে যে ইয়েটা হয় তোমার, যে জমি চষা হয়, একটা মাটি থেকে একটা সেন্ট ওঠে, দুর্দান্ত লাগে। তো এই টাইমে গাইস তো দেখতে পাচ্ছ একটু লাড়তে অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে সাঁড়াশি নেই এখানে। সাঁড়াশি দিয়ে যে ধরবো আর ভয় লাগছে যদি এটা উল্টে যায় একদম টোটালি বালিতে পড়ে যাবে। তো কড়াইটার মধ্যে এখানে একটু লাড়তে অসুবিধা হচ্ছে নাড়াতে। তো দেখো তো পুরোটা এখন মশলাগুলো হালকা করে মাখিয়ে নেবো পুরোটা। তো এই হচ্ছে আমাদের এই পুরো চিকেন। তো আমরা আছি তিনজন, আর টোটাল মোটামুটি 1.5 কেজি মতো আছে। মাংসটা যেটা দিয়েছে সেটা কিন্তু খুব ভালো কোয়ালিটিফুল মাংস দিয়েছে, পুরো একটা মনে হচ্ছে পুরো টোটাল মুরগির, কারণ দুটো ঠ্যাং থেকে শুরু করে সমস্ত কিছু এর মধ্যে আছে। তো সেই লাগছে, একটা সুন্দর সেন্ট উঠেছে এখানে মাংসটার মধ্যে।
আহা হা, অপূর্ব সেন্ট। এবার একটা ছবি তুলে দিতে, এইটা লয়। তো এই হচ্ছে মাংস, একটু তোলা হয়েছে কষা মাংস। আর এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি ঝোল প্রায় রেডি। অনেক বেলা হয়ে গেছে, তো এতটা আশা করিনি যে এতটা দেরি হবে। এখন ফুটুক ফুটুক ফুটুক, এখন ফুটুক, এখন নামাতে হবে না, এখন ফুটুক, মানে ঝোলটা আর একটু ইয়ে হোক, না না একটু হোক, এটা এতটা ইয়ে হলে হবে না। তো এই দেখো কষা তোলা আছে, তো কষাটা টেস্ট করবো ধর তো। হ্যালো বস, তো দেখো লেগ পিস আর এই চিকেন কষা। আর একবার খালি এখান টাইমটা দেখো, জাস্ট বাজছে 2:30 3টে মতো, 3টে মতো বাজছে, জাস্ট পুরো খালি, লোকজন পুরো শূন্য। আর চিকেন কষা এই ওয়েদার এই জায়গার মধ্যে বুঝতে পারছো তো দুর্দান্ত লাগছে। বড় রেস্টুরেন্টে অনেক দামি খাবার, অনেক বিদেশি খাবার খাওয়া যায়, তুমি বাড়িতে বসেও চিকেন মটন সমস্ত কিছু খেতে পারো, কিন্তু এই জায়গার মধ্যে তো আমরা কিন্তু গ্রামে থাকলে কিছু যেমন কিছু জিনিস থেকে বঞ্চিত হয় গ্রামের দিকে, আবার কিছু জিনিস ফেসিলিটিও বেশি আছে যেটা শহরের দিকে মানুষ পাবে না। তো তার মধ্যে দেখো এই যে ইচ্ছে হয়েছে, তো এখানে আমরা যখন ইচ্ছা যেদিন ইচ্ছা, আজকে জাস্ট ভিডিও করলাম বলে ভিডিওটা পৌঁছাচ্ছে তোমাদের কাছে, কিন্তু আমরা যেদিন ইচ্ছা হয় আমরা চলে আসি, আমরা একটা দিন এনজয় করি, আবার চলে যাই বাড়ি। তো চলো আবার দেখাচ্ছি গ্রেভিটা, সেই লেভেলের টেস্ট। তো এবার নদীতে চান করবো অল্প করে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। খাবারটা আমাদের প্রতিদিনের স্বাদ দেয়, তো যেটা নিত্যদিনে যেটা যত আমাদের এদিকে যত ভালো মন্দই থাকুক, যেটা না হলে চলে না, সেটা হচ্ছে আলু ভাতে। দেখতে পাচ্ছ আলু মাখা। তো তুমি এখানকার আমাদের বাঁকুড়ার দিকের মানুষকে যত ভালো খাবারই দাও কেন, তো তারা কিন্তু আলু মাখা মানে আলু ভাতে বলে এটা আমাদের এই সাইডে, তো আলু ভাতে মাখা কিন্তু খুব পছন্দ করে। আর তার সাথে যদি কাঁচা পেঁয়াজ থাকে তো আরও ভালো লাগে। এটা যদিও আমরা ওই মাংসর ঝোলের মশলা মাখা পেঁয়াজটা নিয়েছিলাম, তো দেখো মশলা মাখা পেঁয়াজটা দিয়ে যদিও মাখবো, তো এটাকে আবার মডিফাই করে অনেকে খায়, অনেকে মাছ মোয়া দিয়ে ছোটো ছোটো যে কুচো মাছগুলো হয় সেগুলো দিয়ে আলু ভাতে মাখা করে, অনেকে আবার বেসন ভাজা মাখা দিয়ে করে, অনেকে চপ মাখা দিয়ে করে। তো ভাতের সাথে কিন্তু নর্মাল যেটা আলু ভাতে মানে আলু মাখা যেটা, সেটাই ভালো লাগে। তো কলকাতার দিকে এটাকে বলে দেখেছি আলু চোখা। এ দেখো এই হচ্ছে আমাদের স্পেশাল আলু ভাতে মাখা। তো কাঁচা পেঁয়াজ, তার সাথে ওই যে মাংসর যে এটা ছিল, গ্রেভিটা ছিল, সেটা দেওয়া আছে। তো বাড়ির যেগুলো ঘরোয়া গৃহস্থের যেগুলো আলু ভাতে মাখা হয় না, সেগুলো হয় তেল লঙ্কা ভাজা, মানে জিরে লঙ্কা আর তেল দিয়ে ভাজা থাকে, তো সেটাকে বলে তেল লঙ্কা ভাজা। ওইটা দিয়ে সাধারণত গৃহস্থ বাড়ির হয়। তো আমাদের এখানে যেহেতু পিকনিকের, তো সেই জন্য ওই যে মাংসর মশলাটা দিয়ে করে নিচ্ছি, এটাও কিন্তু খেতে খারাপ হয় না। ওই যে সকালের দিকে যে চপের যে মশলাগুলো হয় সেই মশলাগুলোর মতো এটা অনেকটা টেস্ট আসে।
বেলা যেহেতু পড়ে গেছে তো অল্প করে সবারই খাবার বেড়ে নিচ্ছি। এই ঝোল সবারই পাতা পাতে নিয়ে নেবো, তো বাটি আনা হয়নি তাড়াহুড়োর মধ্যে। তো এই হচ্ছে আমাদের ভাত, ভাতগুলো একটু মিলে দিই হালকা করে, কিছু ভাত এক্সট্রা রাখছি। তো দেখতে পাচ্ছ পিছনে আমাদের সঙ্গীরা সব আছে। চলো এবার তোমার আলু ভাতাগুলো পাতে পাতে দিয়ে দিই। এই হচ্ছে দেখো আলু ভাতে আর পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কাঁচা কামড়ে খাওয়ার জন্য। তো এবার পাতা, তো বালির খুব ভয় লাগছে, যদি একটু বালি পড়ে যায় পাতে তাহলে মোটামুটি খাওয়া সব শেষ। পাতাগুলো এমন দশা কেন রে, এমনি ফ্ল্যাট হয়ে গেছে। তো এই হচ্ছে ঝোল। তো চলো একটু টেস্ট করি। আমাদের কিন্তু চিনি আনতে ভুলে গেছিলাম, চিনি ছিল না, তো টমেটোটা কিছুটা চিনির কাজ করেছে। আর এখন এই আলু দিয়ে চিনি অনেকটা কিন্তু মিষ্টতা এসে গেছে। যতটা ভেবেছিলাম চিনির জন্য বোঝা যাচ্ছে না। একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, লঙ্কাটা বিখ্যাত ঝাল, হালকা আলু ভাতে একটু মাংস আর একটু পেঁয়াজ। মাংস হেভি খেতে।
এ খেতে দেবো এদের, আমাদের খাওয়া হয়ে যাক তারপর ওদের খেতে দেবো। একদম পুরো এখানে ক্লিয়ার করে গুছিয়ে একদম ধুয়ে টুয়ে এখান থেকে চলে যাবো। তো আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট। এবার দেখতে পাচ্ছ এতগুলো বাচ্চা আছে, এদিকে খেতে দেওয়ার পালা। তো ভালো করে মেখে দেবো ভাতগুলো, ঝোল দিয়ে, মাংস দিয়ে ঝোল দিয়ে ভালো করে মেখে দেবো, দিয়ে ওদেরকে খেতে দেবো। দাঁড়া শালা, দাঁড়া দাঁড়া, দাঁড়াবি দাঁড়াবি, এই হাট হাট, এই এদিকে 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 এদিকে, এলে এলে। বেলা পড়ে এসেছে একদম সন্ধে সাঁঝবেলার মুখে। তো দেখতে পাচ্ছ যে সমস্ত কুকুরটা নিজের বাড়ি ফিরে যাচ্ছে। আর এই সাইডে দেখো কিছু কাক, আর এই হচ্ছে আমাদের দ্বারকেশ্বর নদীর চর। তো এটাকে এক কথায় বলা চলে যে সোনা আমাদের কাছে, কারণ এটাই মানুষের রুজি রোজগার এখানটাকে ঘিরে। তো যেহেতু আমাদের এই সাইডটা তো কৃষিপ্রধান মেন এলাকা, মানে কৃষকদেরই মেন জায়গা, তো এখানে মেন চাষবাস কিন্তু এই নদীর উপরেই ডিপেন্ড করে, নদীর উপরেই নির্ভর করে হয়। তো বেলা প্রায় পড়েই এসেছে দেখো, তো সূর্য কিন্তু অস্তাচলে চলে গেছে, নদীর জলও কালচে হয়ে এসেছে। আর এই দেখো নদীর জল ধীরে ধীরে সরু সরু বেগে বয়ে চলেছে। তো চলো এই ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। তো নতুন নতুন কন্টেন্ট নিয়ে নতুন নতুন অনেক ধরনের নতুন ধরনের টপিকের উপরে ভিডিও আসবে। তো সবাইকে আমার অসংখ্য ভালোবাসা, যারা ভালোবাসা দিচ্ছ বা ভিডিও দেখছো, তো ধৈর্য ধরো, অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো কিছুটা আমার এখন একটু নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো আস্তে আস্তে স্ক্রিপ্ট লিখছি এবং স্ক্রিপ্ট তৈরি করছি এবং অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবে। তো সবাইকে বাই, আবার দেখা হবে দ্বিতীয় কোনো অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। বাই।